এই গরমে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না, তাহলে বন্ধুরা এইভাবে উস্তে আর আলু দিয়ে কিন্তু আপনারা এইরকমভাবে ভাজি করে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এইভাবে ভাজি করলে কিন্তু ছোট বড় সকলেই অনেক মজা করে খাবে। এখানে নিয়েছি আমি দুইটা করলা। করলাটাকে কিন্তু এইভাবে মাঝ বরাবর আমি কেটে নেব। আর এই যে শক্ত বিচিগুলো আছে সেই দানাগুলো কিন্তু আমি এগুলোকে ফেলে দিব। আমার বর মশাই কিন্তু এই দানাগুলো একটু পছন্দ করে না, কিন্তু আমার আর আমার ছেলের কিন্তু ভীষণই ভালো লাগে। বরের জন্য কিন্তু এগুলো রাখতে পারে না। এখন আমি এগুলোকে কিন্তু খুব পাতলা পাতলা করে কেটে নিব। আর এইরকম পাতলা পাতলা করে কাটলেই কিন্তু ভাজিগুলো একদম সুন্দর হয়। আমি কিন্তু সমস্ত করলাগুলোই কিন্তু এইভাবে কেটে নিব। আমি সমস্ত করলাগুলোকে এইভাবে কেটে ধুয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ। আর লবণ দিয়ে কিন্তু এইভাবে মেখে রাখলে বন্ধুরা একটু তিতা হবে না, আর তেলও কিন্তু অনেকটাই কম লাগে। যারা উচ্ছে বাকি করলা খেতে পছন্দ করেন না বন্ধুরা, এইভাবে ভাজি করলে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। আর আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুগুলোকেও কিন্তু আমি এরকম টুকরো টুকরো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলোর মধ্যেও কিন্তু আমি লবণ দিয়ে এইভাবে মেখে রেখে দেব। চলে যাব চুলায়। আমি কিন্তু চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি একটা শুকনা মরিচ আর অল্প পরিমাণে একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে গেছে। আলুর থেকে কিন্তু আমার জল উঠে এসেছে আর আলুটা কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি আলুটা দিয়েও কিন্তু 2 থেকে 3 মিনিট এইভাবে একটু বেশ ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে বাড়িয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার উচ্ছে আলুর ভাজি রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন দিয়ে দেব লবণ দিয়ে মেখে রাখা এই করলাগুলো। আর করলার থেকেও কিন্তু জল বের হয়েছে, এই জলগুলো কিন্তু আমি দিব না। এখন এর মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চিরা আর দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। উচ্ছে আলু ভাজিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে এই ভাজিটা খেতে বেশ মজার হয়। যারা কখনো এইভাবে খাননি বন্ধুরা, তারা একবার হলেও এই ভাজিটা খেয়ে দেখবেন। আশা করি একবার ভাজি করলে আপনারা বারবার ভাজি করতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়।
আমি কিন্তু এই অবস্থাতে চুলার আঁচটাকে বাড়িয়ে রেখেছি। আর এখন দিয়ে দেব এর মধ্যে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়েও কিন্তু আমি এখন আবারও একটু বেশ ভালো করে নেড়ে নেব। আমি কিন্তু এইভাবে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখে এইভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। দেখতেই পারছেন আমার আলু আর করলা ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কালারটাও কিন্তু কত সুন্দর হয়েছে, খেতেও হয় কিন্তু গরম গরম ভাতের সাথে বন্ধুরা দুর্দান্ত মজার। আলুটা আমার নরম হয়ে গেছে। আর লবণটা দেখে নিব ঠিক আছে কিনা, লবণটাও একদম ঠিক আছে। এই ভাজিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট হয়ে যায়। কিন্তু এই গরমের দিনে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এইভাবে ভাজি করলে কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা করলা আর আলু দিয়ে ভাজি। আর খেতেও হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার, একটু কিন্তু তিতো লাগে না। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। ভাজিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই ভাজিটা খেতেও হয় কিন্তু সেই স্বাদ, একবার খেলে বারবার খেতে চাইবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ।